দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নব সংকল্পে নব ভারত নির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই বার্তাকে সামনে রেখে মঙ্গলবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এদিন প্রদেশ কংগ্রেস ভবনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। এই দিনের শিবিরে কংগ্রেস কর্মী সমর্থকরা উৎসাহের সাথে রক্তদান করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, ভারতরত্ন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মূলত ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
দিনে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের প্রতিটা ব্লকে, প্রতিটা কার্যালয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।